কথা কিভাবে যে শিবরাত্রি হয়েছিল, মানে চালু হয়েছিল।
कोई मन्नत मांगे, कोई माला फेरे, शीश नवाए उनका कोई डेरे डेरे। मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ।
হরে কৃষ্ণ রাধে রাধে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমার ফ্যামিলি সবাই খুব ভালো আছে, ঠিক আছে। আজকে রয়েছে শিবরাত্রি, মানে কালকেরও শিবরাত্রি ছিল। যাই হোক, এখন আমি বাড়িতে নিজের হাতে শিবলিঙ্গ বানিয়েছি। কালকে রাতে দিদির সাথে গিয়েছিলাম, মাটি নিয়ে এসেছি নদীর ধারে, তখন রাত প্রায় সাড়ে নটা বাজে। সেই ক্লিপটা এখন দেখো। আর আমি এখন ফুল তুলছি, ফুল তুলে এখন পুজো দেবো, জল ঢালবো। যাই হোক, আগে রাতের ক্লিপগুলো দেখো।
এ দেখো, আমরা এখন রাতের বেলা মাটি তুলতে এসেছি। বরুণ মাটি তুলছে। আমাদের পাড়ায় শিবলিঙ্গ নেই, এই বরুণ শিবলিঙ্গ বানাবে, তাই মাটি তুলতে নেমেছে।
এই নিয়ে আইতে পারো না। হরে কৃষ্ণ,
দেখো, কখন শিবলিঙ্গ বানিয়ে তারপরে জল ঢালবে। আর একটু নেই।
এটা শক্ত মাটি হলেই হয়ে যাবে। হরে কৃষ্ণ রাধে রাধে, har har Mahadev. এখন রাতের বেলা না প্রায় সাড়ে নটা বাজে। আমি এখন আমাদের গ্রামে কোথাও শিবলিঙ্গ নেই, তার জন্য আমি মাটি থেকে নিজে বানাবো। মা পঞ্জিকা দেখলো, মাটি থেকে বানিয়ে আমি নিজে সকালবেলা যেমন পারি একটু ঢেলে পুজো দেবো, ঠিক আছে। রাধে রাধে। এখানে রয়েছে এই দেখো মাটি, চলো এখন বানাই।
आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
ফাইনালি আমাদের শিবলিঙ্গ হয়ে গেছে। আর এখানে তিনটে দাগ দিয়ে দিই, একটা দুটো অ্যান্ড তিনটে। ফুল তোলা আমার হয়ে গেছে। আর সকালবেলা আমি চান করে রেডি হয়ে নিয়েছি। আর এই হচ্ছে রাতে যে শিবলিঙ্গ বানিয়েছিলাম এইখানে আছে, এই দেখো har har Mahadev. আমার দেখা দেখি সায়না এখানে শিবলিঙ্গ করছে, দেখি ইয়ে সায়নাটা তো হেবি সুন্দর হচ্ছে।
आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या।
হরে কৃষ্ণ রাধে রাধে, har har Mahadev. যাকে এখন আমি যে রাতে শিবলিঙ্গি বানিয়েছিলাম না, এখন সেটাকে চান করাবো। এখন প্রায় দশটা সামথিং বাজে। চলো এখন প্রথমে আমি একবারই চান করাবো। প্রথমে দিচ্ছি ঘি। এই দইটা আমরা নিজেরা গরুর দুধ থেকে মানে রেখে দিয়েছিলাম, পড়ে গেছে, মানে দোকান থেকে কিনে আনেনি। এইসব দই কবে না কবে, তার জন্য পুরো এটা কি জেনারেল দুধ
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
না কি বলে, অরিজিনাল দুধ,
अच्छा।
অরিজিনাল দই এটা, সরি। এই দেখো দই পড়ছে। এখন চলে এসেছি না ধুতি পরে, আর আমি যে জামা প্যান্ট পরেছিলাম সেগুলো পুরো একদম কেচে দিয়েছিলাম, মানে তারপরে আমি বললাম না ধুতিটা পরে আসি, একটু আগে পুজো দিয়েছিলাম। চলো, আর এখানে সব বেল গাছের নিচে মা নিয়ে এসেছে, এখানে বসে দেবো। har har Mahadev. আমরা সেই ধুতরা ফুল পাইনি, ওটা লাগবেও না, বেল গাছের গোড়ায় পুজো দেবো। এই যে ব্যাপারটা হচ্ছে না, আমি ফার্স্ট টাইম তো বেশি নিয়ম টিয়ম জানি না, আর আমি সব মানে চার পর পুজো দিতে হয়, আমি একবারে পুজোটা দেবো, সমস্ত কিছু এক জায়গায় একটা ঘটিতে নিয়ে নিয়েছি আর একবারেই ঢেলে দেবো। আর সবাই চারবার পুজো করে, আর আমি যেহেতু একবারই করে নেবো। চারবার করে তুই,
চারবার, হ্যাঁ, চার পর জল ঢালতে হয়।
আর আমি সব মিশিয়ে নিয়েছি
শিবরাত্রি মানে রাত্রিবেলা জল ঢালতে হয়, মানে হ্যাঁ, রাত্রে জাগতে হয় আর রাত্রিবেলা জল ঢালতে হয়।
রাত্রিবেলা, তা এখনও তো ইয়ে আছে, তাই জন্য এখন ঢাললেও হইবে। কালকে রাত্রে আমি উপাস করিনি, তার জন্য আমি ঢালিনি। আর এমনিতে আমি নিরামিষ খাই, তাহলে আমার দেহ তো এমনিতে শুদ্ধ, তাই জন্য সকালবেলা চান টান করে জল ঢেলে দিচ্ছি। যাই হোক, মহাদেব যা করে। চলো, মা এখানে পঞ্জিকা নিয়ে এসেছে, ওইটা দেখে দেখে আমরা একটু জেনে নেবো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला।
har har Mahadev.
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला।
আমার না ফাইনালি পুজো হয়ে গেছে। আমার প্রথমবার ছিল, সমস্ত কিছু নিয়ম জানা নেই, আমি কীরকম দিয়েছি জানি না, ঠিক আছে। এখন এখানে বেল গাছ আছে, মা বলেছে বেল গাছের নিচে পুজো দিতে, আর এই যে পুজো দেওয়া হয়ে গেছে। har har Mahadev.
দরকার কি বেল গাছটার পুজো করে নি।
আমাদের গ্রামে না কোনো শিবলিঙ্গ বা মানে মন্দিরই নেই শিব ঠাকুরের, তার জন্য আমি ভেবেছি রাতের বেলা চলে গেছি, দিদি গেছি, আমি গেছি, নদীর থেকে মাটি তুলে এনে গঙ্গা মাটি, সেই থেকে শিবলিঙ্গ বানিয়ে আমি সকালবেলা পুজো দিয়েছি। আমার মনে চাইছিল একটুখানি এই বছর জল ঢালি, কারণ মানে সব কিছু ওলট পালট চলছে, যাতে ঠিক হয়ে যায়। আর এই যে har har Mahadev, সবাই কমেন্ট করে দিও, ঠিক আছে। হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ har har Mahadev.
শিবরাত্রির ব্রত কথা, শিবরাত্রির ফল, শিবরাত্রির করে মানে যে করে তার কী কী লাভ হয়, ফল, ঠিক আছে, সেগুলোই বলি। শিবরাত্রির ফল, যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা স্নান, তেমনি ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হলো শিব চতুর্দশী ব্রত, শ্রেষ্ঠ হলো। এই ব্রত যে পালন করবে, মানে যে পালন করে তার ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, ঠিক আছে, ফল লাভ হয়ে থাকে, ঠিক আছে। আবার ব্রতগাথা কীভাবে যে শিবরাত্রি হয়েছিল, মানে চালু হয়েছিল, ঠিক আছে। বহুকাল আগে বারাণসীতে একটি ব্যাধ ছিল, ব্যাধ ছিল। দিন রাত সে শুধু জীব হত্যা করতো, মানে পশু পাখিদের মারতো। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পক্ষী মেরে সন্ধ্যা সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা হলো। মানে হয়েছে সে সবসময় পশু পাখি জীব হত্যা করতো, জঙ্গলে যেয়ে জীব হত্যা করে তার জীবিকা নির্বাহ করতো। একদিন জীব হত্যা করে মানে পশু পাখি মেরে তার সঙ্গে করে নিয়ে আসার সময় রাত হয়ে গেছে, ঠিক আছে। কিছুটা এগোতেই রাত্রির হয়ে গেল, অন্ধকার পথ দেখা যায় না। সে তখন একটি গাছের নিচে আশ্রয় নিল, একটি গাছের নিচে আশ্রয় নিল। কিন্তু গভীর জঙ্গলে সিংহ, ঠিক আছে, জন্তু জানোয়ারের ডাক শুনে সে ভয়ে একটা গাছে উঠে তার ডালে মাংসের ঝোলা, যে মাংসের ঝোলাটা ছিল সেটা গাছের ডালে বেঁধে দিয়েছিল। সেই ডালে বসে রইল। গাছটি ছিল বেল গাছ, এই দেখতে পাচ্ছ, এই বেল গাছেই উঠে বসেছিল, মানে বড় বড় বেল গাছ হয় না, বেল হয়, সেই বেল গাছে উঠে বসেছিল। গাছের নিচে একটি শিবলিঙ্গ ছিল, মানে শিবলিঙ্গ ছিল। ব্যাধ গাছের ডালে বসে নড়ছে, একটা গাছের ডালে বসলে নাড়া লাগে না, পাতা ঝরে ঝরে পড়ে যখন একটা মানুষ ওঠে, ঠিক আছে, তখন এই ডালে বসে নড় মানে নড়ছে চড়ছে, ঠিক আছে। সেই নড়াচড়াতে শিবের শিশিরে ভেজা, মানে শিশিরে ভেজা, শিশিরে ভেজা একটি বেলপাতা খসে পড়লো সেই শিবলিঙ্গের মাথায়, মানে একটি বেলপাতা, ঠিক আছে, এরকম মাথায় খসে পড়েছে। সেদিন ছিল শিব চতুর্দশী, সেদিনই ছিল শিব চতুর্দশী। ব্যাধ ছিল উপবাসী, সারাদিন কিছু খায়নি, সে উপবাসী ছিল। তাই শিবের মাথায় বেলপাতা পড়তে শিব সন্তুষ্ট হলো। শিব ঠাকুর অল্প কিছুতেই সন্তুষ্ট হয়, খুব অল্প কিছুতেই সন্তুষ্ট হলো। ব্যাধ কিছু জানতোই না, তবু তার শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হলো। কিছু জানেই না, তাও শিব চতুর্দশী ব্রতের ফল সে লাভ করেছিল। সকালে ব্যাধ বাড়ি ফিরে বাড়ি ফিরে এলো। সবাই তার জন্য ভাবছিল। ব্যাধ ব্যাধ ফিরে আসতে তাকে তার বউ খেতে দিল। সারাদিন যেহেতু ক্ষুধার্ত, সকালবেলা বাড়ি ফিরে এসেছে, তখন বউ খেতে দিয়েছে। এমন সময় একজন অতিথি এলো। ব্যাধ কি ভেবে তার খাবারগুলো অতিথিকে খেতে দিল। তাতে তার পারণের ফলও লাভ হলো, সেই সঙ্গে তার পারণের ফলও লাভ হলো। কিছুদিন পর ব্যাধ অসুস্থ হয়ে মারা গেল। যমদূতরা তাকে নিতে যাবার সময় এলো, মানে যমদূতরা মারা গেলে নিতে আসে না, নিতে এলো। এমন সময় সেখানে শিবদূতেরা এলো, শিবদূতেরা এলো। দুজনের মধ্যে যুদ্ধ বেঁধে গেল।
যমদূতেরা হেরে গেল, শিবদূতেরা ব্যাধকে কৈলাসে নিয়ে এলো। যমদূতেরা তাকে মানে যমদূতেরা শিব শিবদূতেদের পিছনে পিছনে ধাওয়া করলো। কৈলাসের ধারে নন্দী পাহারা দিচ্ছিল গেটে। সে যমদূতেদের কাছে, ঠিক আছে, ব্যাধের শিবরাত্রির কথা বলল। সব শুনে যম যমদূতেরা ফিরে ফিরে গিয়ে যমকে সব জানালো। যম বলল, হ্যাঁ, যে শিব বা বিষ্ণুর ভক্ত আর যে শিব চতুর্দশী ব্রত করে এবং যে বারাণসী ধামে মারা যায় তার উপর আমার কোনো অধিকার থাকে না। তারপর থেকে এই ব্রতর কথা চারিদিকে প্রচার হলো, অর্থাৎ শিব রাত্রি ব্রতর কথা সমাপ্ত হলো। har har Mahadev, হরে কৃষ্ণ, রাধে রাধে। তাহলে বুঝতে পারলো যে কিভাবে যে শিবরাত্রি বা শিব চতুর্দশী পালন করে মানে শুরু হয়েছিল, এটা তোমাদের কাছে বললাম, এর আগে মনে হয় এরকমভাবে কেউ বলেনি। রাধে রাধে, har har Mahadev.
कोई मन्नत मांगे, कोई माला फेरे, शीश नवाए फिरता।
দিদি মুখে মাখা রাখতে গেছে, সব খাইয়ে দিয়েছে। হ্যাঁ ছোটু
তুই দাও না এতক্ষণ।
এক ধার দিয়ে হাফ খাইয়ে দিয়েছে। মুখে মায় মুখে মাখাচ্ছি একজনের পেটে যদি যায় আমি বাধা দুম না। হরে কৃষ্ণ, ও তো সেবা করতে আছে, এবার মুখে মাখালে নষ্ট হইবে, ও তো পেট ভরবে। মুখে মাখার জিনিস এখন একজনের পেটে যাচ্ছে, পেট একদম তেল তেল পরিষ্কার হয়ে যাবে। গুলো ভালো করে খেয়ে নে সব, ভালো করে খাই, মাইকটা নিয়ে খাইতে হয়, জিভ দিয়ে।
कोई मन्नत मांगे, कोई माला फेरे।